এই বাজি টু বাজি গেম দিয়েছিলাম তিন নম্বর বাজি, পাঁচ নম্বর বাজি, দুবার বলছিলাম দুবারই পাস হয়েছে বন্ধুরা, এখনও এক বাজি খেলা বাকি আছে। ওয়ান টু ফোর বাজি পাস করেছে, ওয়ান টু সিক্স বাজি পাস করেছে, ওয়ান টু এইট বাজি পাস করেছে। এই সেটা তোমাদের বলেছিলাম দুবার পাস হলে খেলা বন্ধ করে দেবে, চারবার পাস করেছে। ফাইভ টু এইট বাজি সেটা পাস করেছে। নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এলাম কলকাতা ফটাফটের নতুন একটা ভিডিও নিয়ে। চব্বিশ তারিখের গেম দেওয়ার আগে দেখে নেবো তেইশ তারিখে আমরা কী গেম পাস হয়েছিল। এই বাজি টু বাজি গেম দিয়েছিলাম তিন নম্বর বাজি, পাঁচ নম্বর বাজি, দুবার বলছিলাম দুবারই পাস হয়েছে বন্ধুরা, এখনও এক বাজি খেলা বাকি আছে। ওয়ান টু ফোর বাজি পাস করেছে, ওয়ান টু সিক্স বাজি পাস করেছে, ওয়ান টু এইট বাজি পাস করেছে। এই সেটা তোমাদের বলেছিলাম দুবার পাস হলে খেলা বন্ধ করে দেবে, চারবার পাস করেছে। ফাইভ টু এইট বাজি সেটা পাস করেছে। বন্ধুরা আমার টোটাল গেম পাস হয়ে গেছে, এরকমই গেম আগামী দিনও পাস হবে। যারা যারা আমার চ্যানেল এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখো, যেন আমি কোনো ভিডিও দিলে সবার আগে তোমার নোটিফিকেশান পেয়ে যাবে। তা চলো বন্ধুরা দেখে নিই এবার চব্বিশ তারিখ তোমরা কী গেম প্লে করবে। চব্বিশ তারিখ বাজি টু বাজি গেমের প্রথম বাজি তোমরা প্লে করবে ওয়ান জিরো এইট নাইন। দু নম্বর বাজি তোমরা প্লে করবে টু থ্রি সেভেন এইট। তিন নম্বর বাজি তোমরা প্লে করবে জিরো থ্রি সিক্স নাইন। চার নম্বর বাজি ওয়ান জিরো ফোর ফাইভ। পাঁচ নম্বর বাজি টু থ্রি সেভেন নাইন। ছ নম্বর বাজি ওয়ান জিরো ফাইভ সিক্স। সাত নম্বর বাজি ওয়ান ফোর সিক্স নাইন। আট নম্বর বাজি টু ফোর সিক্স সেভেন। এক থেকে চার বাজি One zero four five. এক থেকে ছ বাজি ওয়ান জিরো ফোর। এক থেকে আট বাজি one zero. Super set two five seven nine zero. বন্ধুরা ভালো করে বুঝে নেবে একবার, তারপর গেম প্লে করবে। যারা বাজি টু বাজি গেম প্লে করবে তারা কিন্তু দুবার পাস হলে খেলাটা পুরো বন্ধ করে দেবে। এইসব সেটগুলো কিন্তু একবার পাস হলে খেলা পুরো ফুল স্টপ, আর কেউ গেম প্লে করতে যাবে না। এই সুপার সেটটা কম করে হলেও দুবার পাস হবে, যেভাবে হোক না কেন দুবার পাস হবে। আর আশা করি সেগুলো পাস হয়ে যাবে। বাজি টু বাজি গেম দুবার পাস হলে বন্ধ করবে, আর এইগুলো একবার পাস হলে খেলাটা বন্ধ করে দেবে, আর সুপার সেটটা দুবার পাস হলে বন্ধ করে দেবে। তা চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Good night.